কি হলো, কাঁদছিস কেন?
অঙ্ক মাস্টার আমাকে টিউশনে গোল্লা দিয়েছে পরীক্ষায়।
তো অঙ্ক ভুল হলে তো নম্বর দেবে না।
আমার না হয় একটু যোগ বিয়োগে ভুল হয়েছিল, কিন্তু আমি তো পাতা ভর্তি করে লিখেছিলাম।
আরে অঙ্ক ভুল হলে তো তোকে নম্বর দেবে না।
শেষে ওই একটা অঙ্কতে গুণ করার জায়গায় আমি ভাগ করে দিয়েছিলাম, সেই জন্য উত্তরটা মেলাতে পারিনি, তাই বলে আমাকে গোল্লা দেবে? কিন্তু আমি তো পাতা ভর্তি করে লিখেছিলাম, আমার পরিশ্রমটাই বৃথা।
এখনো তো স্কুলে এক্সাম হয়নি, তো স্কুলে এক্সাম হওয়ার আগে ভালোভাবে প্র্যাকটিস করে নাও, তাহলেই তো হবে, তাহলেই পারবে।
আমার বান্ধবী চম্পাকলি, ও তো ইতিহাস পরীক্ষা মোটামুটি হয়েছিল বলছিল, তবুও তো 100-র মধ্যে 25 পেল। তা আমারও তো মোটামুটি হয়েছিল, কিন্তু আমাকে গোল্লা দিল কেন?
অঙ্ক পরীক্ষা আর ইতিহাস পরীক্ষা কি এক হলো? ইতিহাসে একটু বানিয়ে কিছু লেখা যায়, কিন্তু অঙ্ক পরীক্ষাতে বানিয়ে সাজিয়ে গুছিয়ে এভাবে কিন্তু লিখতে পারবে না তুমি। একটু ভুল হলেই তো কেটে দেবে, পুরো নম্বরটাই বাদ দিয়ে দেবে। হুম।
সবাই কত কত নম্বর পেল আর আমাকে গোল্লা দিল।
পরীক্ষার আগে ভালোভাবে প্র্যাকটিস করে নাও, তাহলেই পারবে।
ঠিক আছে,
হুম।
কিন্তু কিন্তু স্যার সবার সামনে বলল, ওই ছেলেগুলো সবাই হাসছিল।
হুম।
কপালটাই খারাপ।
আচ্ছা, বুঝলাম।
প্র্যাকটিস করো, ঠিক পারবে।
মা, আমি আজ স্কুল যাব না,
কেন?
চম্পাকলি যাচ্ছে না,
কেন যাচ্ছে না?
ওর জ্বর হয়েছে।
ও, জ্বর হলে তো একটু রেস্ট করবেই। জ্বর হয়েছে না, বাড়িতে রেস্ট করুক। তোমার তো জ্বর হয়নি, তুমি যাও, স্কুল বন্ধ করতে হয় না, যাও স্কুল থেকে ঘুরে এসো।
ধুর, আমার কেন জ্বর হলো না? আমিও বাড়িতে রেস্ট নিতাম, ভাল লাগে না, এখন আমাকে স্কুল যেতে হবে। মা, স্কুলে গরমে ছুটি দিল 15 দিন।
বাহ, খুব ভালো।
এই বুলটি, চল খেলতে।
না রে, খেলতে যেতে পারবো না, আমার খুব জ্বর। ও জ্বর হয়েছে, ঠিক আছে তাহলে যাই, আমি অন্য বন্ধুদের সঙ্গে খেলে আসি। এই ছুটির দিনগুলো একটু মজা করে নেবো, তাই না? ঠিক আছে, তুই রেস্ট কর, বাই। আজ খেলতে যেতে পারবো না, বাই। আমার কপালটাই খারাপ রে, জ্বর ভালো হতে হতে বোধহয় 15 দিন কেটে যাবে ছুটি।
না বুলটি, তুমি ওষুধ খেয়ে অনেকটাই সুস্থ আছো, তুমি কালকে খেলতে যেতে পারবে। হুম।
চম্পাকলি, এই চম্পাকলি, আয় খেলতে।
চম্পাকলি নেই, মামার বাড়ি ঘুরতে গেছে।
ধুর, আমার কপাল। থাক, অন্যদের সঙ্গে গিয়ে খেলি। খেলা শেষ হলে বাড়িতে গিয়ে অঙ্কগুলো করব। ঠিক আছে আন্টি।